আমরা এখন উপস্থিত আছি বৃন্দাবনের কালীদহের নিকট। এই সেই কদম্ব বৃক্ষ, ভগবান শ্রীকৃষ্ণ এই কদম্ব বৃক্ষ থেকে ঝাঁপ দিয়েছিলেন কালীদহের জলে এবং কালীয়নাগকে দমন করেছিলেন। ৫,৫০০ বছর আগেকার এই বৃক্ষ এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তিনি বর্তমান। আসলে এই গাছটি এতদিন পর্যন্ত এইভাবে আছেন কেন? গরুড় তার মায়ের দাসিত্ব মোচন করবার জন্য স্বর্গ থেকে অমৃত এনেছিল। সে অমৃতের ভাণ্ড এই বৃক্ষের উপর রেখেছিল। এই অমৃতের ভাণ্ডের স্পর্শে এখনো পর্যন্ত এই বৃক্ষ অমর হয়ে আছে। এই সেই কালিদহ, আপনারা সবাই দর্শন করুন, ক্যামেরার মাধ্যমে দর্শন করাচ্ছেন। এই সেই কালিদহ যমুনা অনেকটা দূরে সরে গেছে, এখনো পাশটা রোড হয়ে গেছে, কিন্তু এই সেই জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কালীয়নাগকে দমন করেছিলেন এবং বহু জীব জন্তু সখাদেরকে কষ্ট থেকে নিবারণ করার জন্যে ভগবান যেটি করেছিলেন কালীয়নাগ দমন, সেই এই বৃক্ষ, সেই বৃক্ষতলে এখন আমরা দাঁড়িয়ে আছি। যারা দূর থেকে দর্শন করছেন তারা সকলে মিলে একটু প্রণাম করুন। জয় ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, ভগবান শ্রীকৃষ্ণ কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, কালিদহ তীর কি, কালিদহ তীর কি, কালিদহ তীর কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।